পুজোর রেশ কাটতে না কাটতেই আমি চলে গেছিলাম habra র zudio-তে। দেখেছো, তখনও অবধি প্যান্ডেল খোলা হয়নি। আমার খুব সামান্য কিছুই কেনার ছিল, তো ভাবলাম এই আউটলেটটা একটু ভিজিট করে আসা যাক। সেই মতো আমি আর মা চলেও গেছিলাম। habra র zudio খুব সম্ভবত পুজোর মুখে মুখেই ওপেন হয়েছিল, তাই পুজোয় সেরকম কিছু শপিং না করলেও যতটুকুনি দরকার ছিল ততদিনে আমার সেগুলোও কমপ্লিট হয়ে গেছিল, তাই জন্য আর সেই টাইমে আসা হয়নি। কালেকশনের কথা যদি বলো তাহলে ওয়েস্টার্ন কালেকশন আর এথনিক দুটোই খুব ভালো ছিল, তবে আমি যেই জিন্সটা খুঁজছিলাম সেখানে তখন অ্যাভেলেবেল ছিল না। আর এই ড্রেসটা দেখো, আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু সবে সবে পুজো গেছে আর আমি যদি এটা কিনেও ফেলি তাহলে আমার বাড়ির আলমারিতেই এটা পড়ে থাকবে, তো তাই জন্য আমি আর বেশিক্ষণ তাকাইনি ওর দিকে। তো তারপর আমরা গেছিলাম মেন্স সেকশনটাও দেখতে, সেখানেও বেশ ভালো কালেকশন। আমি তো ওয়েট করছি উইন্টার কালেকশনের জন্য, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো তার জন্য কিন্তু তোমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।